আমন্ত্রণ জানাচ্ছি অপরাহের এই সময়ে একটা বিশেষ বিষয়ে একটি কর্মসূচি আপনাদের সামনে পাঠ করব সেটি হল আপনারা জানেন যে মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আধুনিক বাংলাদেশের রূপকার ও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়র রহমান বীর উত্তমের নব্বইতম জন্মবার্ষিকী আগামী উনিশে জানুয়ারি আপনারা জানেন প্রতিবারের মতোই এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য যে সমস্ত দেশের জাতীয়তাবাদী সংগঠনগুলি রয়েছে এবং গণতন্ত্র মনে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা দিবসটি পালন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই দিবসটি উপলক্ষে কর্মসূচি গ্রহণ করে আমরা বিএনপি দুই দিন ব্যাপী কর্মসূচি আমাদের রয়েছে এছাড়াও অন্যান্য অঙ্গ সংগঠনও তারাও বিভিন্ন কর্মসূচি তারা নেবেন এই দিবসটি উপলক্ষে আমি শহীদ রাষ্ট্রপতি জয়ার রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আমি কর্মসূচিটি আপনাদের পড়ে শোনাচ্ছি আগামী উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার বিকাল এগারোটায় দিবসটি উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জয়ার রহমান এর সেরে বাংলা নগরস্থ মাজারে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সকল পর্যায়ের নেতাকর্মীরা পুষ্প স্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করবেন এবং আমরা আশা রাখছি আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান তিনি এই এই ওই দিন তিনিও উপস্থিত থাকবেন আমরা আনুষ্ঠানিকভাবে তাকে জানাবো দিবসটি মানে সেই ফাতেহা পাঠে তিনি উপস্থিত থাকার জন্য আর এছাড়াও সেদিন ড্যাব তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন সেখানে তারা একটি মেডিকেল ক্যাম্প করবেন এটা জানিয়েছেন আমাকে আর আমাদের যে দুই দিনব্যাপী কর্মসূচি বিএনপি তার মধ্যে বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার মঙ্গলবার বেলা এগারোটার সময় সকাল এগারোটার সময় কাকরাইলস্থ ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে দেশের বিশিষ্ট এবং দলের যারা ব্যক্তি বৃন্দ জ্যেষ্ঠ নেতৃবৃন্দ তারা এই আলোচনা সভায় বক্তব্য রাখবেন অনুরূপভাবে উনিশে এছাড়াও উনিশে জানুয়ারি সোমবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন ও বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে দেশের সকল জেলা মহানগর উপজেলা থানা ও বিভিন্ন ইউনিট সমূহে স্থানীয় সুবিধা অনুযায়ী আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত করবে এখানে বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠন তারা তাদের মত করে কর্মসূচি নেবেন এবং সেখানে কর্মসূচিগুলির মধ্যে মূলত থাকে আলোচনা সভা এবং দোয়া মাহফিল এগুলো হয়তো তারা করবেন আর আমাদের এই দিবসটি উপলক্ষে উনিশে জানুয়ারি এই দিবসটি উপলক্ষে আমরা ইতিমধ্যেই পোস্টার প্রকাশ করেছি এবং ওই দিন বিভিন্ন সংবাদপত্রে ক্রোর পত্র প্রকাশ করা হবে বিভিন্ন সংবাদপত্রে ক্রোরপত্র পত্র প্রকাশ করা হবে এই মোটামুটি আমাদের কর্মসূচি বিষয়টি আপনাদেরকে অবহিত করলাম ধন্যবাদ এই সংক্রান্ত এর বাইরে আমি এখন কিছু বলবো না যেহেতু কর্মসূচি এর বাইরে নতুন করে করুন